দেখো, WBP কনস্টেবল যে ইন্টারভিউ, আগে নিশ্চয়ই অনেকে জানতে আমি বলেছিলাম বা অনেকেই অনেক জায়গা থেকে খবর পেয়েছিলে। তো আজকে অফিসিয়াল নোটিশটা চলে এলো, 29 তারিখ থেকে শুরু হচ্ছে। আর সেই সাথে আমি যেটা বলেছিলাম যে kp si এর সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকে হয়তো রেজাল্ট চলে আসার, যে এই ইন্টারভিউটা হয়ে যাওয়ার পরে হয়তো kp si এরও হয়ে যেতে পারে। সেই কারণের জন্য WBP কনস্টেবল এবং হচ্ছে kp si এই দুটোরই একসাথে করাবো বলেছি। কিন্তু যাদের শুধুমাত্র kp si আছে, তোমরা এখন থেকে জিনিসগুলো মানে বুঝে নিতে পারো যে কি কি রেডি করতে হবে, সেই জিনিসগুলো করতে পারো। কিন্তু যেটা মক ইন্টারভিউ সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, ঠিক আছে, দুটো জায়গাতে ক্ষেত্রে যেটা WBP কনস্টেবল যেগুলো যাদের, তাদেরই আগে এখন নিয়ে নেবো, কারণ হাতে একদমই এখন সময় নেই। আমি আজকে প্রথমে কিছু জিনিস বলে দেবো, যদি হয়তো সবাই তৈরি নেই বা জানো না কেমনভাবে কি করতে হয় না করতে হয়, তবুও আমি 4-5 জনের একটু ডেমো ইন্টারভিউটা আজকেই নিয়ে নিতে চাই। তার আগে কিছু কথা যে দেখো যে WBP কনস্টেবল খুব তাড়াতাড়ি, মানে ধরো মোটামুটি 20,000 যদি ক্যান্ডিডেট হয়, 18-20 হাজার ক্যান্ডিডেট, হয়তো 15টা জোনে হচ্ছে, মানে প্রতিটা জায়গায় 1000-এরও বেশি করে ক্যান্ডিডেট ডাকতে হবে প্রতিদিন। তো খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করতে হবে। খুব জোর হলে একটা ক্যান্ডিডেটের পিছনে 3 থেকে 4 মিনিট কি ম্যাক্সিমাম হয়তো 5 মিনিট টাইম দিতে পারে, তার থেকে বেশি টাইম দেবে না। ওইটুকু সময়ের মধ্যে একটা ক্যান্ডিডেটকে জাজমেন্ট কিভাবে করবে? তো বেশিরভাগ ক্ষেত্রে যে জিনিসটা হয়, মানে এক্সপিরিয়েন্স যেটা শুনেছি, যে হয়তো অনেককেই বলা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল যে কি করে বুঝে যান যে এত তো বেশিক্ষণ 2 মিনিট 3 মিনিট। তো প্রথমত একটা জিনিস বলে যে ইন্টারভিউয়াররা নাকি ওরা ওই কোশ্চেন, যে সমস্ত কোশ্চেনগুলো করে জাস্ট এমনি ফর্মালিটিস, ওইগুলো আসল অ্যাপিয়ারেন্স, মানে একটা ক্যান্ডিডেট কিভাবে ঢুকছে, মানে এসআই এর ক্ষেত্রে অবশ্যই একটু বেশি ইয়ে করা হয়, কিন্তু কনস্টেবল টনস্টেবল এগুলোর ক্ষেত্রে শুধু জাস্ট ওরা দেখে যে কিভাবে ক্যান্ডিডেটটা ঢুকলো, এন্ট্রি নিল, তার কথা বলার ধরন কেমন, কমিউনিকেশন স্কিলটা কেমন, সে কিভাবে রিয়াকশন দিচ্ছে বা তার কনফিডেন্স লেভেল কতটুকু, এরকম মোটামুটি একটা আইডিয়া করে ওনারা একটা নাম্বার দিয়ে দেয়। তাই মাথা বোঝাই করে লাভ নেই, এটা বারবার বলে দিচ্ছি যে এমন প্রতিবারই হয় যে কিছুজন বলে এই নোট দিন ওই নোট দিন বলে প্রচুর জন আর কি বলে যে এই নোটটা লাগবে সেই নোটটা লাগবে এই নোটটা দিন। প্রথমত একটা জিনিস বলি যে যারা ডিপার্টমেন্টে নেই তাদের ডিপার্টমেন্টাল কোনো কোয়েশ্চেন করা দরকার নাই, যে র্যাঙ্ক ফ্যাঙ্ক পুলিশের বিভিন্ন জিনিস হয় ওগুলো নিজের জানার জন্য করতে পারো, কিন্তু যারা ডিপার্টমেন্টে নেই তাদেরকে যেমন এরকম ধরনের কোনো কোয়েশ্চেন করে না। কারেন্ট অ্যাফেয়ার্স কোনো জিনিস, হ্যাঁ যদি খুব সম্প্রতি হয়েছে বা ট্রেন্ডিং ছিল সেই সমস্ত জিনিসকে করতে পারে। কিন্তু কনস্টেবলের ক্ষেত্রে ইন্টারন্যাশনালি কোনো কারেন্ট অ্যাফেয়ার্স করা দরকার নেই, ঠিক আছে। ইন্টারন্যাশনাল, হ্যাঁ ইন্টারন্যাশনাল হয়তো বাংলাদেশ প্রসঙ্গে আসতে পারে বা এই প্রতিবেশী রাষ্ট্র যেহেতু এইরকম আসতে পারে, কিন্তু খুব বেশি প্যালেস্তাইন বা ইসরায়েল ওইরকম ধরনের জিনিস ওই অতটা কনস্টেবলে আশা করি আসবে না, মানে ওইগুলোর মধ্যে আসে। তা আমি আবার তার প্রথম থেকে আবার একটা জিনিস বলে দিই, যে একদম প্রথম থেকে জিনিস বলে দিচ্ছি যে কি কি রেডি করতে হবে না করতে হবে সেই ব্যাপারটা বলি। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আসল কিন্তু হচ্ছে কনফিডেন্সটাই, যে তুমি কিভাবে ঢুকছো আর কিভাবে কথা বলে আসছো। এইটুকু জেনে রাখো যে যদি একটা কোশ্চেনের আনসারও যদি তুমি না পারো, একটা কোশ্চেনের আনসার মানে কি সাধারণ জিনিস তোমাকে জিজ্ঞাসা করেছে তোমার নিজের সম্পর্কে, তোমার কোয়ালিফিকেশন সম্পর্কে, তাও বলতে তুমি কাঁপছো, এইগুলো বাদ দিলাম যে এই সমস্ত জিনিস তুমি ঠিকঠাক বলে এসেছো, অন্য কোশ্চেন হয়তো তুমি পারছো না করতে, কিন্তু তাদের সঙ্গে চোখে চোখ রেখে তোমার হাত পা না কেঁপে তুমি যদি ইন্টারভিউ রুম থেকে যদি বাইরে চলে আসো, তাহলে জানবে 5 নাম্বার পেয়ে গেছো, 5 থেকে 7 নাম্বার তুমি এমনিই পেয়ে গেছো। যদি হাত পা যদি তোমার না কাঁপে, চোখে মুখে যদি ভয়ের ছাপ না থাকে, ইন্টারভিউ রুমে প্রবেশ করে তাদের সঙ্গে কথা বললে চলে এলে, এতেই তুমি 6-7 পেয়ে গেছো। আর কোশ্চেনের জিনিস কি হতেই পারে, ধরো কোনো একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হলো নাই জানতে পারো, কিন্তু সহজ কোশ্চেন ধরো কোনো কিছু দিলে সেইগুলো হয়তো পারলে না, ধরো পলাশী যুদ্ধ ধরলো কি মহাবিদ্রোহ ধরলে কত সালে হয়েছিল, ঠিক আছে, এই সমস্ত জিনিস না পারলে একটা জিনিস ইয়ে হতে পারে। তো এই জিনিস ছাড়া ধরো উদ্ভট বা হয়তো অনেক সময় উদ্ভট কোশ্চেনও জিজ্ঞাসা করা হয়, তো ওই রকম সিচুয়েশন তুমি কিভাবে হ্যান্ডেল করছো বা কিভাবে তুমি রিয়াকশন দিচ্ছ সেই জিনিসটা জাস্ট দেখবে। তাই উদ্ভট বা কোনো কোশ্চেন না পারলে অতটা চিন্তার কিছু নেই, জানি না বলে ছেড়ে দেবে। তাই প্রথম থেকে আসছি, নোটসটা তোমাদেরকে যদিও শেয়ার করেছি, তাই এখান থেকে আমি কিছু কথা বলে নিই যে ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট এই দুটো বিষয়টা কি একই? অনেকটা একই রকমেরই, পোশাক আশাক বা এই সমস্ত জিনিসের দিক থেকে বললে একই রকম, কিন্তু সাধারণত ইন্টারভিউ যেটা হয় সেটা নন গ্র্যাজুয়েট লেভেলে যেটা হয় তাদের সেগুলোকে ইন্টারভিউ বলা হয়। পার্সোনালিটি টেস্ট হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল, সেটা বলে নয়, কিন্তু পার্সোনালিটি টেস্ট মানে ব্যক্তিত্ব, অনেকটা ব্যক্তিত্ব পরীক্ষা। অর্থাৎ ইন্টারভিউ মানে জাস্ট একটা ফর্মালিটি, শুধু একটা ফর্মালিটিস ইন্টারভিউ। বেশ, এই ক্যান্ডিডেটটা ফিট ফর ফিট কিনা, তার সাইকোলজিক্যাল সে কিভাবে রিয়াকশন দিচ্ছে বা শারীরিক বা মানসিক দিক থেকে মোটামুটি ফিট আছে কিনা, কথা টথা বলতে পারে কিনা, সেই জিনিসটা শুধু টেস্ট নেওয়া হয়। কিন্তু একটা পার্সোনালিটি টেস্ট মানে হচ্ছে সেই সঙ্গে সাধারণ জ্ঞান, তারপরে যে কথা বলা বা তার যে বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, বা দেখবে এসআই পরীক্ষাতে, এসআই ইন্টারভিউয়ের ক্ষেত্রে অনেক সময় সিচুয়েশনাল কোশ্চেন করা হয়, যদিও কনস্টেবল অনেক সময় করে। এই যে সিচুয়েশনাল কোশ্চেন কেন করা হয়, তার কারণ হচ্ছে তার যে ইনস্ট্যান্ট জাজমেন্ট করার ক্যাপাবিলিটি কতটুকু আছে, যে তৎক্ষণাৎ কোনো একটা বিষয় সে সিদ্ধান্তে আসতে পারছে কিনা বা কিভাবে ভাবছে।
এই সমস্ত জিনিসগুলো বা আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব, বিচক্ষণতা, এই জিনিসগুলো পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে আরো অনেক চেক করা, এটাই পার্থক্য। পোশাকের ব্যাপারটাকে ভালো করে দেখে নাও যে এই জায়গাতে যারা ভালো করে পোশাক পরে যায় না, তাদের এর আগে বলা হয়েছিল যে পোশাক কে বলে দিয়েছিল বা তুমি নিজে করেছো কিনা বা কোনো কোচিং সেন্টার বা কেউ তোমাকে সাজেস্ট করেছে কিনা, এরকম জিজ্ঞাসা করা হয়, মানে বলেছিল যে এত সুন্দরভাবে করে এসেছো। তাই অবশ্যই ফার্স্ট যেটা অ্যাপিয়ারেন্স, এই জিনিসটা সবাই যেখানে যে হালকা কালারের ফর্মাল শার্ট, একদম পুরো যে স্কুলের মতো যে সাদা হয় সেরকম সাদা না নিলেও হবে, ঠিক আছে, বা শুধু সাদা নিতে হবে এমন ব্যাপার নয়, অন্য কোনো কালারেও নিতে পারে, কিন্তু হালকা নেবে। এবং অবশ্যই প্যান্ট কালো হতে হবে, আর খুব টাইট ফিটিং করবে না, ঠিক আছে। যেটা হয় সেই যারা কোম্পানি টোম্পানিতে কাজ করে একদম পুরো সেই টাইট ফিটিং টাইপের করে, ওই রকম অতটা টাইট ফিটিং করবে না। আর হচ্ছে জুতো, <coughs> কালো প্যান্ট, জুতো, তবে অনেক সময় জুতো বা বেল্ট যেটা পুলিশের যেরকম হয় যে খাকি, ওরকম বাদামি ব্রাউন করে নিতে পারো, অসুবিধা নেই। ক্লিন বা ট্রিম শেভ, ক্লিন শেভ করে যাওয়াই ভালো, তবে এটাও একটা যেমন হচ্ছে মানানসই ব্যাপার। অনেক ক্ষেত্রে যেমন <coughs> হতে পারে কেউ কাউকে পুরো ক্লিন শেভ করলে ভালো লাগে না বা কেউ হয়তো করে না, তো সেটা ট্রিম শেভ করে যেতে পারো, মানে জিরো দিয়ে হোক বা একে দিয়ে হোক, এতে দিয়ে করে যেতে পারো, ঠিক আছে। ওটা একটা ব্যাপার যে মানে তোমার চেহারার সঙ্গে কেমন মানে মানাচ্ছে বা কি জিনিসটা, সেটা সবাই তো দেখতে ভালো হয় না, তাই না? দেখতে ভালো হয় না, কিন্তু কেমন ভাবে চুল কাটলে বা কিরকম ভাবে অ্যাপিয়ার হলে তাকে ভালো লাগছে মোটামুটি একটা দেখতে, সেই ব্যাপারটাও কিন্তু এখানে ম্যাটার করে। তাই তোমার চেহারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে করা, হ্যাঁ, তবে তা বলে বড় বড় চুল ওরকম করবে না, বা ছোট চুল বলতে ওই আর্মি টার্মিদের মতো যেমন হয় পুরো, বা পুলিশ এরকম করে নেয় পুরো সেই এই সাইড গুলো কেটে নেয় জিরো করে, ওরকমও করবে না, ঠিক আছে। মোটামুটি এখন একটা সভ্য ভদ্র মানে যেরকম যতটুকু হওয়া যায় সেরকম ছোট করে কেটে যাবে। মহিলাদের ক্ষেত্রে চুড়িদার বা শাড়ি পরতে পারো ফর্মাল, বা অনেকে যেমন এর আগেবার একটা মহিলা তোমার এই পুরুষদের মতোই মানে প্যান্ট আর প্যান্ট শার্ট ওটাই পরে গেছিল, তো সেটাতেও বলেছিল ভালোই যে একদম ঠিক আছে, মানে তুমি ফিট ফর this job এরকম বলেছিল, এবং ভালো নাম্বার 11.5 বা এরকম একটা বেশি নাম্বার দিয়েছে। তো চাইলেও সেটা পরে যেতে পারো, অসুবিধা নেই। যে মেয়ে বলে চুড়িদার বা শাড়ি এই জিনিসটা পরতে হবে তাও কোনো ব্যাপার না। চুল বেঁধে যাওয়াই ভালো, পা ঢাকা জুতো পরে যাবে, গহনা ব্রেসলেট ট্যাটু এই সমস্ত জিনিস করবে না। এবার কি কি বিষয়টাও তোমাকে জেনে যেতে হবে। একটা প্যাটার্ন হয় এরকম যে নিজের সবার প্রথমে হচ্ছে নিজের সম্পর্কে বলা বা নিজের সম্পর্কে জানা, ঠিক আছে। নিজের সম্পর্কে এটা যেমন অনেককে বলতে বললে অনেকে থতমত খায়, মানে কি বলবে খুঁজে পায় না বা কাঁপে।
নিজের সম্পর্কে বলতে বলা হলে নাম, বাবার নাম, কোথা থেকে আসছো, আমার নাম এই, বাবার নাম এই, আমি এই জেলার অন্তর্গত, এই থানার, মানে এই থানা টানা অত করে এরকম করে বলা দরকার নেই, মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অমৃতকুণ্ড থেকে আসছি। যেমন আমার ক্ষেত্রে বললাম যে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অমৃতকুণ্ড থেকে আসছি। কোন জায়গাটাতে তুমি থাকো, কোন থানার অন্তর্গত আর কোন জেলা, জাস্ট এইটুকু বলে ছেড়ে দেবে। 2008 সালে মাধ্যমিক, 2010 সালে উচ্চ মাধ্যমিক, যদি গ্র্যাজুয়েশন বলো গ্র্যাজুয়েশনও বলে দিতে পারো, এত সালে গ্র্যাজুয়েশন পাস করে এই সাল থেকে প্রস্তুতি নিচ্ছি, বর্তমানে এই করছি, টিউশন পড়ানোর সঙ্গে যুক্ত হোক বা সরকারি চাকরির সঙ্গে যুক্ত হোক। আর হবিটা শেষে বলে দিও। এই হবিটা নিয়ে কিন্তু অনেক সময় অনেক করা হয়, কারণ হবি জিনিসটা এমন একটা জিনিস তো, যারা একটা আদর্শ মানুষ হয় বা যারা সফল হয়, মানে এটা জানবে যে প্রত্যেকটা ব্যক্তির একটা হবি থাকে। কারণ মানুষ সবসময় তো সমস্ত সে কাজের মধ্যে ডুবে থাকতে পারে না, তার অবশ্যই একটা শখ থাকে। এবং শখ জিনিস সেটাকে বলা হচ্ছে যে জিনিসটা সে রেগুলার করে, অন্তত হলে সপ্তাহে অন্তত হলে একদিনও যেন করে। এমন নয় যে হয়তো তুমি বললে আগে করতাম এখন করি না, তাহলে সেটা আর হবি রইল না। মানে হবি এমন জিনিস যে যতই তুমি ব্যস্ততার মধ্যে থাকো না কেন বা যাই হোক না কেন, তুমি একটা হবি সেই জিনিসটা করবেই, তোমাকে করতে হবে। কারো যদি ক্রিকেট খেলা হয় তাহলে সে যা যেমন যতটাই ব্যস্ততার মধ্যে থাকুক সে অন্তত আধ ঘন্টাও খেলবে। তো সেটা <coughs> যাদের ক্ষেত্রে নেইও সেটা এখন দেখো যে কি করবে না করবে, সেটা কিন্তু হবিটা প্রায় ধরে রাখতে পারে 70% থেকে 80% জিজ্ঞাসা করা হয় এটা। তাহলে একটা গেল নিজের সম্পর্কে বলা, এবং এটা কিন্তু বারবার প্র্যাকটিস করো, মানে দরকার হলে বাড়িতে আয়নার সামনে গিয়ে বলো আমার নামে আমি এখান থেকে আসছি, এই এই এত সালে এত এত পাস করেছি, এই জিনিসগুলো। আর খুব ধীরে ধীরে একদম বলবে না, একটু জোরে গলাতে বলবে, জোরে কিন্তু নম্রভাবে। নিজের সাবজেক্টটা গ্র্যাজুয়েশনে মানে যে যা সাবজেক্ট নিয়ে পড়েছে সেই সাবজেক্টটা সম্পর্কে বেসিক নলেজ অবশ্যই জেনে যাবে। এই সাধারণ জ্ঞানের যে ব্যাপারটা সেটা হচ্ছে মাধ্যমিক পর্যন্ত ওই যে একটা জিনিস বলেছি যে ফরম্যাট চেঞ্জ হয়ে যায়। যে ধরো কেউ হয়তো বললো আমি ইতিহাস নিয়ে পড়েছি, তাকে অঙ্কের কোনো একটা সূত্র জিজ্ঞাসা করলো, কেউ বলে আমি সায়েন্স নিয়ে পড়েছি, তাকে হয়তো ইতিহাস ভূগোল থেকে কোশ্চেন করে দিল, এরকমটা হয়েছে। তাই ওরা প্যাটার্ন চেঞ্জ করে কখন কি করবে মানে বলাটা মুশকিল। আর সাম্প্রতিক ঘটনাবলী বললাম যে কনস্টেবলের ক্ষেত্রে খুব বেশি ইন্টারন্যাশনালি বা এরকম করা দরকার নেই, ন্যাশনাল কোনো এরকম ঘটনা ছোটোখাটো হলে সেগুলো করতে পারে। ছোটোখাটো যেমন হয়তো অপরাজিতা বিল বা এরকম ধরনের সোশ্যাল মিডিয়া বা কিছু কিছু এই সমস্ত জিনিস এগুলো করতে পারো। আর হচ্ছে ইংলিশ হচ্ছে বেসিক নলেজ কিছু, ইংলিশে যেমন টেন্স, এটা যেমন প্রায় জিজ্ঞাসা করা হয়, যে হয়তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ফরম্যাট বলো, বা হয়তো বললো কিছু একটা বলে দিল যে এটাকে ইংরেজিতে কি হবে, ঠিক আছে, এটা করা হয়। কারণ বেসিক ইংলিশের যে নলেজ একটা স্টুডেন্টের মধ্যে বা সেই ক্যান্ডিডেটের মধ্যে আছে কিনা, সে অন্তত কাগজ কলম বা কিছু অফিসে যখন কাজ করবে লিখতে পড়তে পারবে কিনা, এই টেস্টটাও অনেক সময় করা হয়।
দেখো যে কিভাবে ঘরে প্রবেশ করবে, যে ঘরে ঢোকার আগে ভেতরে আসবো স্যার বা ম্যাম বলে বলতে হবে। যদি সাধারণত কি হয়, সবাইকে হয়তো দেখা যায় না, তবে অনেক সময় এটা বলে দেওয়া থাকে যে বারবার সবাই বলে তো ভেতরে আসবো স্যার, ওরা বলে এসো এসো এসব বলতে হয়। বলে অনেক সময় কিন্তু বলে তোমাকে বলে দিতে পারে যে কিছু বলা দরকার নেই, সোজা ঘরে ঢুকে যাবে, এটাও কিন্তু অনেক সময় বলে, এটা বেশিরভাগ সময় এরকম হয়। তো এরকম বলে যে কিছু বলা দরকার তো হবে না, সোজা, তাহলে কিছু বলবে না ভেতরে ঢুকে গেলে। দিয়ে এই উইশটা করো, ঠিক আছে, যে গুড মর্নিং স্যার বা গুড আফটারনুন স্যার, যখন ঠিক যে টাইমটা হবে এটাও কিন্তু ম্যাটার করে, ঠিক আছে। যদি 12টা বেজে যায়, 12টা বেজে গেলেই তারপরে গুড আফটারনুন বলবে, গুড নুন মানে নুনের কোনো উইশের জায়গা নেই, হয় গুড মর্নিং 11টা 59 পর্যন্ত, আর 12টা বেজে গেলে তারপরে হচ্ছে গুড আফটারনুন। এটা কিন্তু না বলা প্র্যাকটিস করলে দেখবে তোমার কেমন লাগছে, মনে হবে একটা কেমন কেমন লাগছে, হাপু যেটাকে আমরা গোদা বাংলায় বলি। যদি এই জিনিসটা তুমি অভ্যাস না করো না, good morning sir, good morning ma'am, বা good afternoon sir, good afternoon ma'am, না যদি বলো দেখবে হবে না বলা, কেমন লাগবে। এটা কিন্তু বলছি বারবার, তাই বলা নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। বাড়িতে এমনি বাবা মাকে হোক বা কেউ বন্ধু টন্ধু থাকুক প্র্যাকটিস করো, বা আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করো, মোবাইলের ক্যামেরাটা অন রাখো, তুমি নিজেই ডেভেলপ করতে পারবে তোমার স্পিকিং পাওয়ার বা কমিউনিকেশন স্কিল কি অসুবিধা হচ্ছে না হচ্ছে সেটা তুমি নিজে বুঝতে পারবে, না বললে হবে না। আর জয় হিন্দের যে ব্যাপারটা বলে সেটা যারা ডিপার্টমেন্টে থাকে, ডিপার্টমেন্টে থাকলে তবেই জয় হিন্দ বলা উচিত, আদারওয়াইজ বলা উচিত না। তাই বসতে বললে অবশ্যই thank you sir এটা বলতে পারো। আর ঠোঁটের কোণে একটা হালকা হাসি রাখতে পারো, যেটা সবাই পারে না, এটা সম্ভব হয়ও না, কারণ এখন হয়তো মনে হচ্ছে, কিন্তু ওখানে <coughs> দেখো অন্যান্য জায়গাতে কি হয় বলতো, একটা প্রাইমারি ইন্টারভিউ দিতে যাচ্ছ বা অন্য কোনো ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেখানে সবাই কিন্তু বেশিরভাগই কি হয় যে একটা ফর্মাল ড্রেসে থাকে। আর এখানে বেশিরভাগ কি থাকে বলতো, পুলিশরা তাদের নিজের ইউনিফর্মেই থাকে সাধারণত বেশিরভাগ। তো যখনই ওই পুলিশি ড্রেসে ইউনিফর্মে থাকবে না, আর তাদের যে একটা আলাদা গাম্ভীর্য থাকে, মানে এই গাম্ভীর্যটা কি হয় সবার হাওয়া বেরিয়ে যায়। তো সেই কারণের জন্য এটা একটা চেষ্টা করতে হবে যে আত্মবিশ্বাসী, ঠিক আছে, একটা হালকা হাসি মানে কি মিচিক মিচিক হাসি রাখবে না, যেন এরকম তোমাকে দেখে মনে হয় যে তোমার ভয় আসছে না, তোমার নার্ভাসনেস ওখানে কাজ করছে না, তোমাকে মনে হয় যে তুমি যথেষ্ট কনফিডেন্ট, আত্মবিশ্বাসী, সেই দৃষ্টি নিয়ে চোখে চোখ রেখে সবার উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। আর একটা জিনিস ধরো দীর্ঘক্ষণ ধরে চলছে, এই ধরো তুমি ক্যান্ডিডেট আছো, আর এখানে একটা এই ধরো চারজন ইন্টারভিউয়ার বসে আছে, ঠিক আছে, হয়তো এইজন কোশ্চেন করছে, তা বলে শুধু তুমি এর দিকে আই কন্ট্যাক্ট করে কথা বলবে তা না, এর দিকে একটু বেশি থাকবে, কিন্তু কথা বলার সময় ধরো একটু বেশিক্ষণ ধরে চলছে, হয়তো 1 মিনিট 2 মিনিট হয়ে গেল, বাকিদেরকে ইগনোর করা হয়ে যাবে। তার মানে একেও আই কন্ট্যাক্ট করবে, একেও করবে, একেও করবে, সবাইকে চারিদিকে তোমার চোখ চোখ কিন্তু নড়বে। মানে ইন্টারভিউ মানে যিনি কোশ্চেন করছেন শুধু তারই কোশ্চেন না, মানে এই জিনিসটা নয় যে যিনি কোশ্চেন করছেন শুধুমাত্র সে কোশ্চেন করছে তার বক্তব্য, মানে তাকে তুমি স্যাটিসফাই করছো তা নয়। ইন্টারভিউ বোর্ড একটা প্যানেল, মানে ওখানে যতজন মেম্বার আছে সবাইকে তোমাকে স্যাটিসফাই করতে হবে। সুতরাং সবার দিকে আই কন্ট্যাক্টটা করতে হবে, যে তবে যখন কোশ্চেন করবে তার দিকে বেশি আর অন্যদের দিকে একটু হালকা হালকা করে। এই জিনিসটা না করলেও প্র্যাকটিস না করলেও আসবে না।
স্যার, ডান দিকে বাম দিকে থাকলে সেক্ষেত্রেও করতে হবে?
হ্যাঁ
ডান দিকে বাম দিকে স্যার দুর্গাপুরে ছিল 2020-তে।
হ্যাঁ, ওর যতটা পারা যায়, ঠিক আছে, যতটা পারা যায় তা বলে।
মেদিনীপুরে।
হ্যাঁ, এটা আমি অনেক সময় হ্যাঁ শুনেছি যে হয়তো এরকম কারো চেয়ার আছে, কেউ বসেছে এখানে, কেউ বসেছে এখানে, কেউ বসেছে এখানে, কেউ বসেছে এখানে, তাই তো এরকম ধরনের ওরা হয়েছে। তো সেই ক্ষেত্রে তুমি ধরো এগুলো
হ্যাঁ স্যার, সামনে তিনজন আর পাশে দুজন করে দুজন করে চারজন ছিল।
হ্যাঁ এরকম ধরো তুমি হয়তো বসেছো, কিন্তু চেয়ারকে ঘুরিয়ে নিয়ে বা তুমি উঠে তো ঘোরাবে না, যতটা পারা যায়, ঠিক আছে, তোমার আই কন্ট্যাক্টটা বা হচ্ছে মুভমেন্টটা হবে গলাটা, যতটা পারা যায় করবে, মানে যে একদম একবার এই দিক করে এরকম করে বসে এই দিক করে ঘুরে এরকম তো ঘুরবে না। এটাও একটা জিনিস মানে দেখতে চাওয়া হয়, সেটা ওই জন্য এরকম করে। আর কোনো প্রশ্নের উত্তর না থাকলে জানা নাই একটু পোলাইটলির সঙ্গে বিনয়ের সঙ্গে বলবে যে না এটা স্যার জানা নেই বলে ছেড়ে দেবে। আর পলিটিক্যাল বা ধর্মীয় ব্যাপারে অনেক সময় হতে পারে কোনো উস্কানিমূলকও যদি বলা হয় বা বিতর্কিতমূলক বলা হয়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ এড়িয়ে যাবে। মানে ব্যাপারটা হয় যে কোনোভাবেই তুমি চটে গেলে বা রেগে গেলে হবে না, এটা অনেক সময় টেস্ট করা হতে পারে সেই ব্যাপারটা। আর বিতর্কিতমূলক ব্যাপার যত পারা যায় এড়িয়ে যাবে, রাজনৈতিক বা পলিটিক্যাল যাই হোক বললে পরে এড়িয়ে এড়িয়ে যাবে। হয়তো যেমন এর আগেবারে একটা অভিজ্ঞতা বলে একজনকে জানা হয়েছিল যে তুমি কোন পার্ট মানে সমর্থন করো বা তুমি বর্তমান সরকারের কর্মকাণ্ডে কতটা খুশি, এরকম ধরনের অনেক সময় যেমন বলা হয়। বা হয়তো বলে দিলে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে জিনিস হয়েছে তুমি কতটা সাপোর্ট করছো অমুক তমুক, এই জিনিস বলছে। এবার তা বলে তুমি ওই ফেসবুক টেসবুক সোশ্যাল মিডিয়ায় যেসব ক্যালকুলেশন ঘুরে বেড়ায় যে লক্ষ্মীর ভান্ডার এতজন পায় এত হয়, এতে 25,000 কি 40,000 মানুষকে চাকরি দেওয়া যেত, ওই হিসেব বলতে যাবে না। আমরা সরকারি যে কোনো প্রজেক্ট বা যে কোনো যাই হোক সেইটাকে আমরা ইতিবাচক হিসাবেই নেব। যে যখন এটা বিল পাস হয়েছে বা কিছু হয়েছে, সেটাতে এমন তো নয় যে সরকার মানে চাইছে সেটা নিজের পকেট থেকে দিচ্ছে বা নিজের জমিদারি টাকা থেকে দিচ্ছে, এরকম ব্যাপার তো হয়ে যায় না। এটা যখন দিচ্ছে নিশ্চয়ই কোনো সোর্স আছে বা আছে সেই বলে দিচ্ছে। আর একটা জিনিস এই যে ভোটের ব্যাপার, যেহেতু এটা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাই তো গণতান্ত্রিক পদ্ধতিতে ভারত হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। তাই সুতরাং কোনো রাজনৈতিক দল যে না এই রাজনৈতিক দল এখন ভালো কাজ করছে না বা এই করছে না, এইসব বলবো না, ওইভাবে আমি যাবোই না। একটা জিনিস একটাই বলবো যে হ্যাঁ, যে যেহেতু সংখ্যা মেজরিটি, ঠিক আছে, সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে, ঠিক আছে, তো অবশ্যই কাজ করছে, হ্যাঁ ঠিকঠাক করছে, বা আগামী দিনে যে যে ঘাটতিগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে, সেভাবে তোমাকে উত্তর দিতে হবে। আর নিজের সম্পর্কে তোমাকে যদি ডাইরেক্ট কোনো কিছু বলে তাহলে বলবে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এই বিষয়ে আমি বলতে চাই না, ঠিক আছে, সেটা বলে দেবে। কারণ এটা আমার গণতান্ত্রিক ভোটাধিকার ব্যাপার, এটা এবং এবং এটা আমার ব্যক্তিগত, ঠিক আছে, এই ব্যাপারে বলতে চাই না। আর কোনো রাজনৈতিক দল বা যদি এরকমও বলে তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস বলতে হবে যে রাজনৈতিক প্রতীক হিসাবে আমি দিই না, আমার যদি মনে হয় যে এই ক্যান্ডিডেট বা যে প্রার্থী দাঁড়াচ্ছে সেই প্রার্থী যোগ্য, সে কাজ করবে, ঠিক আছে, তাহলে আমি সেই দল মানে সেই তাকে সাপোর্ট করব। এইভাবে একটা বলতে পারো যে এরকম যদি কিছু বলে, এবং এখান থেকে অনেক সময় করা হয়। আর মুখস্থ করা কোনো বই থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে মুখস্থ করা যে সমস্ত উত্তর, ঠিক আছে, এই যে পুলিশের জব কেন করতে চাও অমুক তমুক থাকে, এই মুখস্থ করা জিনিস বলবে না, কারণ এইগুলো বেশি অতিরঞ্জিত হয়, জানে যে হ্যাঁ ছেলে মুখস্থ করে এসেছে আমাদেরকে পটাবার জন্য এসে বলছে, ডাইরেক্ট বলেও দেয়। তাও কিছু কোশ্চেন বলছি যে পুলিশে আসতে চাও কেন, আমি অত পুলিশের খাঁকি ড্রেস অমুক তমুক এসব যাবোই না, ওই বলে দিলাম যে সমাজে একটা নিজের পরিচয় বা হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে চাই, মানে রোজগারের একটা উপার্জন, সেই সঙ্গে নিজের একটা আইডেন্টিটি তৈরি করা, এবং জীবনে বাঁচতে গেলে যে আমাদের বেসিক নিডসগুলো দরকার তার জন্য কিছু জব আমাদের করতে হবে। তো সেই জন্য যেহেতু পুলিশও একটা তোমার হচ্ছে সমাজ রক্ষার দায়িত্বে থাকে, ঠিক আছে, সুতরাং এটা আমি একটা আদর্শ জবগুলোর মধ্যে একটা মনে করি, সেই কারণের জন্য আসতে চাই বলে ছেড়ে দেবে। আর পুলিশের ঘুষ নেওয়ার ব্যাপার এটা এড়িয়ে যাওয়াই ভালো, ঠিক আছে, এই ব্যাপারে আমার জানা নেই, অভিজ্ঞতা নেই, তাই বলবে। অভিজ্ঞতা নেই বলবে না, যে এই ব্যাপারে আমার জানা নেই। এবার তোমাকে আবার বলতে পারে জানা নেই, সবাই তো বলে অমুক তমুকেই বলতে পারে, ঠিক আছে, এটা বলবে স্যার না এই বিষয়ে আমার অন্তত জানা নেই বলে ছেড়ে দেবে। আরো অনেক কিছু বলতে চাইবে কিন্তু ওখানে থেমে যাবে, আর কিছু উত্তর দেবে না, করবে না, দেখবে ওরা অন্য কোশ্চেনে চলে আসবে। দেখো ঊর্ধ্বতন অফিসার আর যতই মানে যে কোনো কোশ্চেনের আনসার যতটা চাইবে ইন ব্রিফ, ঠিক আছে, সংক্ষেপ, এমন নয় তুমি ভাবছো যে আমি বেশি বড় করে বলছি তার মানে বেশি নাম্বার দেবে আমাকে, তা নয়, যতটা পারবে এক দু লাইনের মধ্যে ছেড়ে দেবে শর্টকাটে। আর দেখবে তোমাকে বেশি সময় দেবেই না, ফটাফট চারিদিক থেকে এই দিক থেকে ওই দিক থেকে সামনে থেকে একসঙ্গে অনেক সময় কোশ্চেন করে। এবার যদি একসাথে কোশ্চেন করে তুমি ধরো কারো উত্তর দিচ্ছ, তাহলে এটা বলে দিতে পারে সরি স্যার আমি এই উত্তরটা দিয়ে আপনার উত্তরে আসছি বা আপনার প্রশ্নের উত্তরে আসছি, এভাবে একটু বলে দেবে। তোমার গ্র্যাজুয়েশন আছে কোন চাইবে, যদি বলে যে এসআই চাইবে কিনা, অবশ্যই বলে দেবে। এমন নয় যে তুমি ভাবছো যে আমি কনস্টেবলই করবো তাই বলবে, তা না। বা গ্র্যাজুয়েশন আছে কিনা জানতে চাইলে গ্র্যাজুয়েশন কম বেশি সবার থাকে, বলে দেবে। এটা জানবে যে হায়ার কোয়ালিফিকেশনের সবসময় দাম থাকে। বা হয়তো এটা বলতে পারে যে হায়ার কোয়ালিফিকেশন আছে চাও তাও চাইছো কেন, তো বলবে যে আমি এসআই এরও প্রিপারেশন নিচ্ছি, যদি হয় তো।
স্যার বলছি স্যার বলছি, আর কি কোনো সার্টিফিকেট কি ওখানে শো করবো, যেমন এনএসএস কিংবা এনসিসি থাকলে কিংবা কম্পিউটার কিংবা অন্যান্য কোনো কোর্স করা থাকলে সেগুলো?
আমার মনে হয় যে একমাত্র ডিএলএড বিএড বা এটা যদি পারো এটা অ্যাভয়েড করাই ভালো, ঠিক আছে? ডিএলএড বা বিএড এটা অ্যাভয়েড করা ভালো, বা বলে দিলেও অসুবিধা নেই, তখন বলতে, তবে এটা একটু অ্যাভয়েড করা ভালো। হয়তো বলবে গ্র্যাজুয়েশন, এটা বলতে পারো যে হয়তো কনস্টেবলের মাধ্যমিক পাস, সেটা একটা আসবে প্রথমে, যে যদি বলে যে কনস্টেবলের তো মাধ্যমিক পাস, তাহলে আপনি গ্র্যাজুয়েশন করেছেন কেন বা কিছু এরকম, তো এটা বলবে যে যে কোনো, আমি মনে করি যে আগে প্রথমে গ্র্যাজুয়েশন আমার একটা কোর্স, মানে যেখানে সেই সাবজেক্টের বা সেই সেই বিষয়ের উপরে একটা ওভারঅল জ্ঞান দেওয়া হয়। তো সেই কারণে জন্য প্রথমে আমার কোয়ালিফিকেশন বাড়াতে চেয়েছি, ঠিক আছে? পরবর্তীকালে আমি যাতে যে কোনো কাজের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাই, যে কোনো চাকরির ক্ষেত্রে, বা আমার নলেজটা, জ্ঞানের পরিধিকে আরো বাড়ানোর জন্য। তো আমি এসআই এর প্রিপারেশন করছি, অবশ্যই সুযোগ পেলে এবার যদি বলে ভ্যাকান্সি ফাঁকা হয়ে যাবে, বলবে পরে রিক্রুটমেন্টে সেটা ফিল হয়ে যাবে, ঠিক আছে? যে এরকম বলবে না যে ভাবছো যে তুমি কনস্টেবল ইন্টারভিউ দিচ্ছ মানে কনস্টেবল আমাকে স্যাটিসফাই করতে হবে যে হ্যাঁ, আমি এটাতেই চাকরি চাই, তা কখনো বলবে না। যদি কোয়ালিফিকেশন থাকে, যোগ্যতা থাকে, অবশ্যই আমি সেটার জন্য করছি সেটা বলবে, তাতে কোনো নেগেটিভিটি মানে নেগেটিভ কিছু পড়বে না, ইম্প্যাক্ট পড়বে না। আর ডিএলএড বিএড বা এই সমস্ত যদি কেউ করে থাকো, যদি বলেও দাও, তো বলে দেবে কি আছে, অসুবিধা নেই। তো বলবে যে তখন আমি গ্র্যাজুয়েশন করেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না, তো ভাবলাম যে এই একটা কোর্স করে রাখি, কিন্তু এখন বর্তমানে সময়ের সাপেক্ষে আমি আমার যে স্বপ্ন বা আমার যেটা ইচ্ছে সেটা টার্গেটটা চেঞ্জ করেছি বা পরিবর্তন হয়েছে। পুলিশের কাজ, এইটা যেমন প্রায় অনেক বলা যায় পুলিশের কাজ বলতে বলা হয়, পুলিশের কাজ কি ইংরেজিতে বল, বাংলায় নেই। তো সেই জন্য আমি সেন্টেন্সগুলো একটু লিখে দিয়েছি, করবে মানে এসআইদের ক্ষেত্রে বিশেষ করে বলতে বলে, যারা ইংরেজিতে বলতে পারে না বলে ট্রাই করো, ট্রাই করো, চেষ্টা করো, কিছু বলে ভুল হোক তাও চেষ্টা করো, ওরা এরকম করে বলে। কনস্টেবলদেরকে হয়তো বলতে পারে যে police are the saviour of the society, তারা সমাজের রক্ষাকর্তা। They perform the duties in which laws has assigned, মানে যেখানে আইন মেনে তারা কি করে তাদের কর্তব্য পালন করে। They are interested to protect the public against violence, crime and other harmful effects, অর্থাৎ পাবলিককে রক্ষার দায়িত্ব, এটা ইন্টারেস্টেড হয়ে গেছে, ইন্টারেস্টেড মানে দে আর ইন্টারেস্টেড, তাদের উপরে প্রতিস্থাপন করা হয় to protect the public against violence, মানে হিংসা বা কোনো ক্রাইম বা কোনো হার্মফুল এফেক্টের বিরুদ্ধে তাদেরকে রক্ষা করা। Even during the pandemic execute their duties, প্যান্ডেমিকের সময়ে তারা যে দায়িত্ব পালন করে। They are engage in 24 hours, তারা 24 ঘন্টা নিযুক্ত থাকে। They keep an eye anti social activities, সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকে। They control mob gathering, কোনো যদি জনবিক্ষোভ বা কিছু হয় সেগুলোকে নিয়ন্ত্রণ করে।
এবার একটা বিষয় যেটা দেয় দেখবে যে যে যা বিষয় নিয়ে লেখাপড়া করেছে সেই সাবজেক্টটা পুলিশে কিভাবে কাজে লাগাবে বা লাগবে বলে এরকম একটা কোশ্চেন থাকে, এটা প্রায় প্রতিবারই করে। এবং এখানে যদি হাজাবার ইচ্ছে থাকে, মানে তুমি যতই যাই এক্সপ্লেনেশন দাও না কেন ওদের পছন্দ হবে না, তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টো পাল্টা প্রশ্ন করবে। কিন্তু এখানেও তাই, আমি মোটামুটি যে জিনিসগুলো বলছি সেই জিনিসগুলো বলে দেবে, তারপরে চুপ থেকে যাবে, ঠিক আছে? তারপরে চুপ থেকে যাবে, কিছু বলবে না, দেখবে কোশ্চেন চেঞ্জ করবে। কারণ আজ পর্যন্ত যতজনই হয়েছে এসআই, মানে যতজনকে জিজ্ঞাসা করেছি যা হয়েছে ওই যাই বলেছে, তা এটা তো এটা।